মুখ্যমন্ত্রী গত সোমবারের নির্দেশের পর বাংলা জুড়ে হকারদের যেভাবে তোলা হয়েছে প্রশাসনের তরফ থেকে, সেটা আমরা দেখেছি। আর আজ আমরা পেয়ে গেছি হকার ইউনিয়নের জেনারেল সেক্রেটারি Shaktiman Ghosh. দাদা, আপনি আজকে নবান্ন গেছিলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছেন, আপনাদের কি দাবি ছিল আর মুখ্যমন্ত্রী তার প্রত্যুত্তরে কি বললেন, যদি সংক্ষেপে একটু বলেন।
আমরা এটা বিশ্বাস করেছিলাম এবং আমরা তার বক্তব্য শুনেছিলাম। আমরা জানি যে তিনি উচ্ছেদ করতে বলেননি হকারদের, তিনি হকারদের নতুন হকারদের বসার ক্ষেত্রে তারা আপত্তির কথা জানিয়েছিলেন, তিনি কলকাতার সৌন্দর্যের কথা বলেছিলেন এবং পয়সা দিয়ে বসাবার যে বিষয় তার বিরুদ্ধে ক্ষোভ দেখিয়েছিলেন। আমরা গত কয়েক বছর ধরে ক্রমাগত এইগুলো নিয়েই প্রতিবাদ করে এসেছি, থানা ঘেরাও করেছি নতুন হকার বসার ক্ষেত্রে, মাননীয় মন্ত্রীকে বলেছি যে করুণ অবস্থা করে ফেলেছে কলকাতার বিভিন্ন জায়গায় সংখ্যা পয়সা দিয়ে বসিয়ে, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য বলে পুলিশকে যখন তিনি বলছেন, তখন আমাদের কাছে মনে হয়েছে যে তিনি অত্যন্ত সঠিক জায়গায় ধরেছেন এবার। কিন্তু তার পরিপ্রেক্ষিতে তারপর থেকে মঙ্গলবার থেকে যেভাবে কিছু কিছু জায়গায় বাড়াবাড়ি করেছে পুলিশ, যেটা আমাদের কাছে অত্যন্ত আমরা মর্মাহত হয়েছি। কারণ বুলডোজার পর্যন্ত, যে বুলডোজারের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় আজকেও বলেছেন তার বিরুদ্ধে, এবং বুলডোজার, সেই বুলডোজার বিরুদ্ধে কবিতা লিখেছিলেন। ফলে প্রশাসন পুলিশের একটা অংশ আমি মনে করি আজও বিজেপি এবং আরএসএসের, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভিড় ক্ষোভ তৈরি করার জন্য যে নির্মমতা দেখা করার এটা সৃষ্টি করছিলেন। আমাদের মধ্যে আমাদের সংগঠনের সবাই আছে, শুধু সিপিএম আর বিজেপি নেই, বাকি সবাই আছে। ফলে অনেকের ক্ষোভ ছিল, সব কিছু ছিল। আমরা বলেছিলাম যে সরকারকে সময় দিতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় কি বলতে চাইছেন আমাদের বুঝতে হবে। সেই জন্য রাস্তা আমরা ওইভাবে নামিনি। লোকালি যাদের দোকান ভেঙেছে তারা প্রতিরোধ করেছে, প্রতিবাদ করেছে। আমরা আজকে প্রমাণ পেয়েছি আমরা যেখানে ছিলাম ঠিক ছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় দৃঢ় ভাষায় বলেছেন আমি হকার উচ্ছেদ করতে চাইনি, করিনি। তিনি বলেছেন যে সুস্থভাবে বসতে হবেন। তিনি যা যা জিনিস আজকে চর্চা করেন সবটাই আমরা মনে করি সঠিক। এবং আমি আমার বক্তব্যতে বলেছি কলকাতা শহরের হকার সমস্যা নাইনটি পার্সেন্ট সমাধান হওয়ার ক্ষেত্রে।
দাদা, আজকে আজকে মুখ্যমন্ত্রী আরও একটা কথা বলেছেন যে বহিরাগতদের বসতে দেওয়া যাবে না। বই
না, এ কথা বলেনি, ইনি এ কথা বলেনি। উনি বলেছেন দেখতে হবে যে যাদের যারা ভেঙেছে কিছু জায়গায়, কয়েকটা জায়গায় যেখানে ভেঙেছেন তাদের ক্ষেত্রে বসার ক্ষেত্রে যে তারা এইখানকার মানুষ কিনা, যাদের ক্ষেত্রে ওইটা বলেছেন, কিন্তু এটা বলেনি, বইয়ের কথা বুঝতে বলেননি। এবং আমরা যেটা ঘোষণা আজকে মিটিংয়ে আমি বললাম যে তিনটে চারটে জিনিসকে আপনি এনশিওর করুন, দেখুন নাইনটি পার্সেন্ট প্রবলেম সলভ হবে। প্রথম, ফুটপাতের একদিকে বসবে, দ্বিতীয়ত ক্যারেজওয়েতে বসবে না, তৃতীয়ত আটান্নটা ইম্পর্টেন্ট ক্রসিংয়ের মধ্যে কেউ বসবে না, ওয়ান থার্ডের মধ্যে বসবে। এইটা এনশিওর করলে পরে বাকি সমস্যার সমাধান। তখন উনি বলেন পুলিশকে এবং ই করে তিনি তখন একটা টিম করেছে বলে সেই টিমেরকে দিয়ে দায়িত্ব করে এইটা সমাধান করার কথা বলবেন এবং এক মাস কোনো রকম উচ্ছেদ বা কিছু হবে না। এখন এটা নিয়ে সার্ভে করবেন, আরও সার্ভে করার জন্য এই টিমটা যেটা করেছেন তারা সার্ভে করবে, সব কিছু করবে,
মানে এখন উচ্ছেদটা বন্ধ থাকছে।
বন্ধ থাকছে। হকাররা এই এক মাসের মধ্যে নিজেরা নিজেদের মতো করে তারা সাজিয়ে নেবেন,
মুখ্যমন্ত্রী গত সোমবারও বলেছিলেন যে নেতা মন্ত্রী পুলিশ চাঁদা তুলছে হকারদের থেকে, এটা সত্যি?
চাঁদা নয় না। দেখুন না, এটা আমি সব জায়গায় জানি না, আমি জানি পুলিশ পয়সা নেয়। আমি উনষাট বছর আমি এই আন্দোলনের সাথে যুক্ত, উনষাট, কিন্তু আমি জানি পুলিশরাই, কোনো নেতারা, আমার কাছে মনে হয়নি যে কোনো নেতারা হকারের কাছে পয়সা নেয়। তার কারণ নেতাদের পয়সার জন্য অনেক জায়গা আছে, ফলে হকারদের পয়সা তাদের নিতে হবে বলে মনে হচ্ছে না।
কাউন্সিলর?
আমি জানি না কোনো কাউন্সিলরও পয়সা নিয়েছে হকারদের, আমার কাছে কোনো রিপোর্ট নেই এটা। কারণ হকারদের কাছে নেওয়ার মতো জায়গা কাউন্সিলরই রোজগার করতে চায়, তাতে অনেক রাস্তা আছে। এই গরিব হকারের কাছে আমার মনে হয় না, কিন্তু এটা প্রচার, একটা একটা হাওয়া প্রচার মিডিয়া চারিদিক থেকে করছে, কিন্তু আমরা কাছে আমার কাছে রিপোর্ট নেই। আমার কাছে রিপোর্ট যেটা হচ্ছে পুলিশেরটা কনফার্ম তিনি নিয়েছেন।
দাদা, মুখ্যমন্ত্রী আজকে আরও একটা কথা বলেছেন যে কলকাতা এবং বেশ কিছু কলকাতা সংলগ্ন এলাকায় সৌন্দর্য নষ্ট হচ্ছে, মানে আইডেন্টিটি নষ্ট হচ্ছে, এটা কিন্তু তিনি উল্লেখ করেছেন।
হ্যাঁ, সেটা আইডেন্টিটি অন্য বলেছেন, সত্যি তো কলকাতা বাঙালি মাইনরিটি, এটা ঠিকই তো বলেছেন যে আইডেন্টিটি নষ্ট হচ্ছে বাঙালির, বাঙালির কালচার, বাঙালির ঐতিহ্য, সে সংস্কৃতি সব কিছুই নষ্ট হচ্ছে তো বটেই আইডেন্টিটি। ফলে এই আইডেন্টিটিটা নষ্ট করার ক্ষেত্রে একটা স্টেট, তার মুখ্যমন্ত্রী যদি দেখে পশ্চিমবাংলার যারা আইডেন্টিটি সেটা যদি নষ্ট হয়, Kolkata, New Town, sector five, Salt Lake এই জায়গা হয়, তখন তো আমাদের ক্ষেত্রে একটা অত্যন্ত দুঃখের এবং আমাদের কাছে এটা অত্যন্ত কঠিন বিষয় দাঁড়িয়ে যায়। এর মানে নয় যে আমরা আঞ্চলিকবাদে বিশ্বাস করি, আঞ্চলিকবাদে বিশ্বাস করি না, কিন্তু মানুষ গরিব মানুষ, তার অভাবের জন্য কিছু টাকা দিয়ে আমির লোকেরা তাকে কলকাতা থেকে দূরে পাঠিয়ে দিচ্ছে বনগাঁয়। কলকাতায় বড়লোক যারা নন বেঙ্গলি হিন্দু তাদের প্রাধান্য পাচ্ছে।
দাদা, আপনি বললেন যে দোকানপাটের কিছু নির্দেশিকা বললেন, যেটা ফুটপাত থেকে কিছুটা দূরে বসতে হবে, বা যে যে
না না, ফুটপাতের ওয়ান থার্ড, তিন ভাগের এক ভাগ বসবে, একদিকে বসবে,
আপনি যে নিয়মগুলো বললেন সেগুলো কি যখন ফুটপাতে দোকানগুলো এতদিন ধরে হকাররা বসছিল সেইগুলো কি মানছিল না? আর যদি মানছিল না, আপনারা লক্ষ্য করেননি কেন?
রাইট? না না, আমরা লক্ষ্য করেছি, আমরা বারবার এটা করেছি। একটা জিনিস বুঝবেন, পুলিশ যদি না করে এটা সম্ভব হয় না। সেই জন্যই মন্ত্রীকে, মুখ্যমন্ত্রীকে বলেছি যে আপনি প্রশাসনিকগতভাবে এইটা তিনটে গ্যারান্টি করার ব্যবস্থা করুন, যাতে পুলিশ এইটা দেখে, তাহলেই সমস্যার সমাধান হয়ে যাবে।
কিন্তু এখন যেটা আমরা দেখছি সোমবারের পর থেকে বলা যেতে পারে মুখ্যমন্ত্রী বলার প্রায় দু ঘন্টার মধ্যে তৎপর হয়ে গেছে প্রশাসন।
কিন্তু যেহেতু যেহেতু মুখ্যমন্ত্রী পুলিশকে অ্যাটাক করেছে, পয়সা তোলার থেকে শুরু করে, শুধু নিচের তলার পুলিশ নয়, ওসি পর্যন্ত, ফলে সেইটা পুলিশের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে, সেই জন্য বাড়াবাড়িটা বেশি করেছে আরও।
কিন্তু কিন্তু যে ঘটনা আমরা দেখেছি কোথাও দোকানপাট তুলে দেওয়া হচ্ছে, এ দায় নিতে হবে কাকে?
না না, প্রথমত আজকেও বলেছি, দোকান তুলতে বলিনি আমি, আমি রেগুলেটিং করতে বলেছি।
একটা তো
এই বাড়াবাড়িটা এই পুলিশের মধ্যে, প্রশাসনের মধ্যে, আমি বলছি বিজেপি আর এস এর লোকেরা আছে, তারা এটা করেছে বিভিন্ন জায়গায়,
যাদের তুলে দেওয়া হয়েছে তাদের তো একটা
তাদেরকে ব্যবস্থা করবে। তাদেরকে বলেছে যারা তুলে দিয়েছে যেখান থেকে সেখান থেকে তাদের সরিয়ে বা ছোট করে যে করুক তাদেরকে ব্যবস্থা করা, বিকল্প জায়গা অ্যারেঞ্জমেন্ট করার জন্য।
বিকল্প জায়গা দেওয়া হবে।
সেটা তুলেছে তো একমাত্র দুটো জায়গায় তুলেছে, সেইটাই বলেছে। হ্যাঁ,
আপনি হকারদের, কারণ সমস্ত হকারের কাছে আপনি পৌঁছতে পারছেন না, যদি কিছু বলেন হকারদের কি এখন সতর্কতা বা কি নির্দেশিকা থাকা উচিত?
আমরা কালকে প্রেস কনফারেন্স ডেকেছি, সেই প্রেসের কাছে আমরা বলবো যে আমরা হকারদের কাছে কি বার্তা পাঠাবো, ঠিক আছে? আমরা সেটা কালকে প্রেস কনফারেন্সে আপনারাও আসবেন, প্রেস ক্লাবে তিনটে থেকে চারটে আমরা ই করবো। হ্যাঁ।
শুনলাম আমরা শক্তিদার কথা। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.